ইদং অর্ঘং বাসেন্দ্র বিষ্ণবে ওম নমো নারায়ণায় নমঃ।
এই নাও, ভোগ দিও।
আরে বাবারে, এই যে গয়নাগাটি পরে নিয়েছি বন্ধুরা, দেখো কেমন লাগছে। পরিয়ে দেবে আজকে। আজকে একটা ভালো দিন। কিছু আয়োজন হয়েছে তোমাদেরকে দেখাবো। সব কিন্তু রূপোর থালা বাসনের মধ্যে সাজানো রয়েছে।
সুস্থ একটা সন্তান বা আমাদের পরিণতি নাকি
হ্যাঁ,
হ্যাঁ, দাদু।
উপহার দাও, এইটা আমার বিরাট কামনা, আমার মনস্কামনা এইটাই।
আমার বাবা মার তরফ থেকে আর আমার তরফ থেকে গিফট।
এই যে আমাদের আত্মীয়রা।
এসো এসো, শাড়ির পর্ব।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল চান ধান করে চলে এসেছি বাপের বাড়িতে। আর আজকে হলো আমার 5 মাসের সাধ বা পঞ্চামৃত খাওয়ার দিন। তো সেই কারণে বাপের বাড়ি থেকেই এই অনুষ্ঠানটা হচ্ছে। তো সকাল সকাল কিন্তু আমি চলে এসেছি আর দারুণ সুন্দর একটা রোদ্দুর দিচ্ছে। তো চলো, মা কিন্তু সকাল থেকেই প্রস্তুতি নিয়ে নিয়েছে। আর আজকের ব্লগটা অনেক ভালো হতে চলেছে, আশা করি তোমরা পুরো ব্লগটা দেখেই বুঝতে পারবে। আজকে অনেকে আসবে। এখানে দেখো মা সব জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছে, ওদিকে সব ফুল টুল। তো চলো আসো ঘরে। এখনো সব, এখন কটা বাজে? ওরকম 8টা 8:30 বাজছে। আসো। তো এই যে দেখো এখানটাতেই হবে। তো নতুন শাড়ি গয়না সবকিছু পরবো। আর এখানে আমাদের গোপুসোনাও রয়েছে দেখো। আর এখানে সব ফল মিষ্টি সব কিছু রাখা রয়েছে। তো চলো, এই তো সবে আসলাম, তোমাদের সাথে সবটা শেয়ার করছি, তাই পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো। আর হাতে দেখো মেহেন্দিটা কেমন লাগছে, ভালো লাগছে না? তোমরা অবশ্যই জানিও। তো মা তো সকাল দিয়ে একদম ব্যস্ত, তাই মায়ের হাতে হাতে একটু হেল্প করছি। প্রবীর গিয়েছে আবার একটা লাইট কিনতে, এই ঘরে লাইট একটু কম রয়েছে বলে আবার লাইট কিনতে গিয়েছে। তো সবকিছু 5 মাসের স্বাদ যেহেতু পঞ্চামৃত, সেজন্য সবকিছু 5টা 5টা, গোটা ফল 5টা, মিষ্টি 5টা, আরও কি কি সব জোগাড় হয়েছে তোমাদেরকে দেখাবো। এবারে ভাজা ভুজি, চিপস, স্ন্যাক্স আইটেম সেগুলোও সব 5টা 5টা করে, এগুলোও সব থালার মধ্যে সাজিয়ে দিই। ঠাকুরমশাই কটার সময় আসবে?
এই এসে যাবে কোনো হয়ে গিয়েছে।
প্রায় আসার সময় হয়ে গিয়েছে, 9টা বাজতে 5 এখন। তো চলো তাড়াতাড়ি করে সব সাজিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি জোগাড় হলো। এই যে প্রবীর এসে গিয়েছে, লাইট এবার কিন্তু বেশ ভালো হবে বলো।
হ্যাঁ, ল্যাম্প। হুম।
বাপরে, এ তো বিশাল বড় সাইজ, আমাদের বাড়িরটার থেকেও কি বড়।
এটা 40, এটা 60।
এটা কি শেড কি হোয়াইট না ওয়ার্ম?
এটা হোয়াইট।
হোয়াইট। এই যে দেখো বিশাল লাইট লাগানো হচ্ছে।
এ লাগানো থাকলে কোনো অসুবিধা নেই।
না, কিন্তু আমার ব্যাটারি তো আমরা তো আলো বেশি জ্বালবে। ঠিক আছে।
না এবার জ্বালাও।
রাখা থাক।
ওয়াও, অনেকটা হয়েছে না আগের থেকে? হ্যাঁ অনেকটা হয়েছে।
এবার টিউবটা দিলে আরো আলো হবে।
টিউবটাও দাও। বাহ, ঝাক্কাস লাইট হয়ে গিয়েছে বন্ধুরা। এবার মা দেখো এখানে ফল কাটছে, এখানেও হচ্ছে 5 রকম, তাই তো?
হুম,
এমনিও আমাদের পূজা অর্চনায় সব কিছুতে 5 সংখ্যাটাই হচ্ছে শুভ।
শুভ।
তো এখানে দেখো আপেল, পেয়ারা, তারপর বাবা আবার কি একটা ন্যাশপাতি এনেছে একটু অন্যরকম, আর কি আছে শসা আর কমলা লেবু, কমলা লেবু।
কমলা আছে অনেক রকম, কিন্তু 5 রকম তো দিতে হবে, তার বেশি তো দেওয়া যাবে না।
মা এখানে আলতা পরিয়ে দিচ্ছে,
তুমি কথা বলো, ঠিক টাইমেই এসছি।
ঠাম্মিও রেডি।
এই যে
এই যে এবারে দেখো থালার মধ্যে নতুন জামা, যেটা পঞ্চামৃত খাবো শ্বশুরবাড়ির দেয়া শাড়ি পরে, আর যখন দুপুরে হচ্ছে খাওয়া হবে তখন হচ্ছে গিয়ে এই দুজনের ম্যাচিং শাড়ি পাঞ্জাবি। তো এগুলো যেহেতু নতুন আর বাপের বাড়ি থেকে দিচ্ছে সেজন্য এগুলো এরকম থালার মধ্যেই দিয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে। এরকম দিয়ে তো তলা এটা।
হ্যাঁ,
ইদং অর্ঘং বাসিন্ন বিষ্ণবে ওম নমো নারায়ণায় নমঃ।
এই যে সকাল সকাল দাদু দিদাও চলে এসছে। দাদু ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ, দিদা ভালো আছে তো? হ্যাঁ চলো।
গত বিবাহ পুণ্ডরীকাক্ষ সৌভাগ্য ওম নমো শুচি, ওম নমো শুচি, ওম নমো শুচি, ওম নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি বদন্তি আদব।
এটাই হচ্ছে গিয়ে পঞ্চামৃত। কি কি আছে এখানে? দই, দুধ, মধু, ঘি, ছাঁচি চিনি ওটা, আর এটা হচ্ছে ওই গোচনা আর গোবর।
অনেক কিছু আছে।
ঘুমায় গোচন
হ্যাঁ,
জীর্ণ রজস্ব বাজিনং সুরবিনং মুখাকর পুনর আয়সী আয়স মধুবাতারিতয়তে সরন্ত্রী সারব সর্বে কার্যে উ নমস্তে মধুদুগে উপেতে অসা।
না ঠিক পরে
সুরত্তম।
ঠিক আছে, পেছন দিকে তাকাবে না, বাটিটা তুলে নেন বৌদি।
হুম,
অর্বভূতানাং কামিনং অক্ষয়ত ইরিয়ং।
জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ।
নিয়ে আসি তাহলে।
হ্যাঁ, দই হচ্ছে বৌদি, দই হচ্ছে খুবই শুভ জানেন।
হ্যাঁ, শুভ দই নিয়ে আসি, দই আছে তো।
হ্যাঁ,
শাঁখ বাজাতে হবে।
হ্যাঁ, একজন বাজালে
বাবুকে বললাম তো আমি,
হ্যাঁ, ও বাবু শুনতে পারবো।
একটু দই ফোঁটা দেন।
আরেকটা নারায়ণ রয়েছে। নারায়ণ, এই নাও, গোপুর ভোগ দিও।
আরে বাবা রে, জয় রাধা কৃষ্ণ।
শাক কোথায় রেখেছো বাবা? দিন আমার পেয়েছি পেয়েছি, বাজাচ্ছে। আর এই আঙুলটা দিয়ে দাও, এই যে এই যে এই আঙুলটা, ওইটা আংটি পরা, ওই দই আর চন্দন দু রকম দাও, ওই একসাথে দাও।
এইটা এইটা আলাদা আলাদা।
আমার কাছে তুই এইগুলো ধান টানগুলো মাথাতে সরিয়ে রাখ।
হ্যাঁ, দাদু 100 টাকা দিলি মোটে?
যাও।
না, এবার কবির করে নিলে হয়ে যাবে।
এই দাদু 100 টাকা দিলি মোটে।
সব এক বছর করে। হুম হুম,
অল্প অল্প ধান টুকরো।
তিন চারটে নাও।
ওটা না, এটা
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বাসুদেব জগন্নাথ শ্রোতা ভেঙ্কটাচ্যুত ইন্দ্রস্য দেবতা অন্তি বিশ্ববেদা।
এবারে মিষ্টি মুখ করাবে, ঠাকুরমশাই বলে গিয়েছে পছন্দের মিষ্টিটা খেতে আর পছন্দের ফলটা।
একটুখানি ভেঙে দেবো।
হ্যাঁ একদম ভেঙে, কারণ আমি মিষ্টি।
মিষ্টি খাও, মিষ্টি মিষ্টি শোনা আসবে।
হাফ না, এটা আবার এটা কি খাবে, একটুখানি খেয়ে নেবে।
ওইটা ফুল খাও, কোনো হাফ না, মিষ্টিটা ফুল খেলে ভালো হতো।
হুম, না
দাদুর হয়ে গেল নমস্কার করা।
এবার দিদা
হ্যাঁ দিদা যাও এবারে।
ধানগুলোকে
হুম হ্যাঁ
প্লামের কলা।
হাত ধুতে হবে না।
ঠিক আছে। মা দেখো এখানে সকালের ব্রেকফাস্টের জন্য রুটি বানাচ্ছে। কি হচ্ছে ঘুগনি, আজকে সম্পূর্ণ নিরামিষ, তাই নারকেল দিয়ে, এটা নারকেল দিয়ে ঘুগনি আর রুটি।
হুম,
দিদা দাদুকে আগে খেতে দেবো, মা ওদিকে তো রুটি বানাচ্ছে আর আমি এখানে ঘুগনিটা তুলে দিচ্ছি। আর এখানে এই যে ফল মিষ্টি সবকিছু সুন্দর করে সাজিয়ে দিই। এই যে মিষ্টি রয়েছে এখানে,
ওই রুটি এনেছে,
দিদা নাও, টিফিন খেয়ে নাও।
দাদু দিদাও খেয়ে নিক, এবারে আমরাও খেয়ে নেবো। তুমি কি মুড়ি ঘুগনি খাবে?
হ্যাঁ
রুটি ঘুগনি খাচ্ছি, খিদে পেয়ে গিয়েছিল সকাল থেকে।
ঘুগনিটা ভালো হয়েছে কিন্তু। আর আমি খাচ্ছি মুড়ি ঘুগনি। দিদা ভালো হয়েছে না ঘুগনি?
নিরামিষই ভালো।
হ্যাঁ
বাবা এখানে দেখো পনির রান্না করছে, এই যে সব পনির কাটা রয়েছে। আজকে প্রচুর রকম মেনু হবে, অনেকটা অনেকটা কোয়ান্টিটি রয়েছে। পনির ভাজা হচ্ছে। আর মা এখানে 5 রকম ভাজার সবকিছু কাটাকুটি করছে, আলু, বেগুন, কুমড়ো, আর কি হবে পটল, পটল আর ঢেঁড়স।
পটল আর ঢেঁড়স।
এখানে হচ্ছে সব গল্প গুজব চলছে।
আর এটাতে ওই
আর এখানে আমার বরমশাই রান্না, আমি একটু হেল্প করি, আমি করেছি ভেজ ডাল।
আমি একটু রান্না বান্না করে দিচ্ছি, আমি করে দিচ্ছি তো।
তো এখানে হচ্ছে ফুলকপির রসা, এই যে প্রচুর রকম আইটেম হবে।
হ্যাঁ
এখানে ভাতটা হচ্ছে মানে ফ্রাইড রাইসের ভাত। কতটা পাঁপড় ভাজলাম দেখো, 15 টাকার প্যাকেটে দেখো এতগুলো পাঁপড় ভাজা হয়েছে।
একটা বাটি করে দিই, নাহলে
15 টাকা কিনতে গেলে বল মানু তেল ভেজে।
আর এদিকে হচ্ছে গিয়ে ফ্রাইড রাইসের ভাতটা, দেখো ফ্যানটা ছেড়ে দিই, ঠান্ডা হোক। কি হলো এটা? ফ্রাইড রাইস, দেখো ভেজ ফ্রাইড রাইস আমাদের।
রেডি হয়ে গেল ফ্রাইড রাইস।
এটা প্রথমবার, এখনো এইটা দিয়ে হবে সেকেন্ড ব্যাচ।
প্রথমবার হলো, এখন আরেকবার হবে। হুম।
ফ্রাইড রাইসের পর এদিকে আবার পোলাও রান্না হচ্ছে, পোলাওটা মা বানিয়েছে, আমি যদিও ডিরেকশন দিয়ে দিয়েছি কিভাবে কি হবে। এটা কিন্তু পনির পোলাও, এর মধ্যে পনির দেওয়া রয়েছে, কাজু কিশমিশ সবকিছু দেওয়া।
পনির আছে।
তো আজকে দুই রকম। দাদু দিদাকে এখানে খেতে দিয়ে দিয়েছে।
আস্তে আস্তে খাওয়া করলে
আজকে সব নিরামিষ, আর নিরামিষ মানে দিদার পছন্দ, দাদুরও পছন্দ নিরামিষ। ফ্রাইড রাইসটা আমি বানিয়েছি, ভালো হয়েছে?
দিয়ার হাতে রান্না সবসময়।
দুপুরে রান্না বান্না সব কমপ্লিট, আর আমিও কিন্তু একদম শাড়ি পরে নিয়েছি, মা শাড়িটা পরিয়ে দিল। আর আজকে এরকম পিট করেই পরেছি, আর হালকা করে একটু সাজুগুজু করেছি। এখন দুপুরবেলায় হচ্ছে খেতে দেওয়া হবে আমাকে পঞ্চমিত্র স্বাদ। আর মাথায় দেখো বাবা ফুল টুল এনে দিয়েছে, আমি যেমন পেরেছি তেমনভাবেই একটু দিয়েছি, একা একা যতটা পারি। এবারে হচ্ছে গিয়ে গয়নাগাটি পরবো, প্রবীর হচ্ছে শাড়ি পরবে, প্রবীর শাড়ি, প্রবীর পাঞ্জাবি পরবে, মাও শাড়ি টাড়ি পরা হয়ে গিয়েছে।
<laughs> পাঞ্জাবি পাঞ্জাবি
তো আজকে যেহেতু একদম ঘরোয়া অনুষ্ঠান, তাই এই চোকারটা পরবো, বেশ সবুজ সবুজ রয়েছে। আর একটা সবুজ রঙের এই টাসেল হার আর এই কানের, এগুলো বিয়েরই পাওনা ছিল। এই যে, তো চলো কেমন লাগছে জানিও, তাড়াতাড়ি করে রেডি হয়নি। এই যে গয়নাগাটি পরে নিয়েছি বন্ধুরা, দেখো কেমন লাগছে। কানের দুল আর হাতে তো পরাই ছিল। আমার 5 মাসের স্বাদের এলাহি মেনু বাপের বাড়িতে, সম্পূর্ণ নিরামিষ। তো কি কি রয়েছে দেখাই। ফার্স্টেই রয়েছে বাবার হাতের বানানো মালাই পনির, এখানে রয়েছে পনির পোলাও, এখানে রয়েছে ভেজ ফ্রাইড রাইস, এটা হচ্ছে ফুলকপির আলু দিয়ে রসা, ভেজ ডাল রয়েছে, এই যে বেগুন ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, মানে 5 রকমের ভাজা, স্যালাড, টমেটো চাটনি আর মিষ্টি দই, আর এই যে পাঁপড় রয়েছে এক বয়াম। তো কত রকম আইটেম হয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13 রকম, আর মিষ্টি ধরে 14 রকম।
হলো ছবি তোলা হলো।
হ্যাঁ, সুন্দর সুন্দর ছবি তুলে নিয়েছে। আবার মা এসে আমাদের দুজনের ছবি তুলে দিয়েছে। আর আজকে আমরা দুজনা ম্যাচিং।
এই যে এই পাঞ্জাবিটা কিনেছিলাম, একদম শাড়ির সঙ্গে ম্যাচ হয়ে গেছে।
এই যে দেখো কেমন লাগছে।
কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও।
মানে ও কিনেছিল, মানে আমরা গিয়ে কিনেছিলাম, এটা হচ্ছে মা বাবার তরফ থেকে
মানে একবার সেম টু সেম হয়নি কিন্তু মোটামুটি।
সিমিলার, একেবারে সেম পাওয়া যায় না। তো চলো এবারে হচ্ছে আমাকে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হবে, তাই তো?
চলো চলো একদম।
আশীর্বাদ পর্ব হবে, খুবই স্পেশাল লাগছে। এই যে দেখো পঞ্চামৃত স্বাদের সব আয়োজন, থালা সুন্দর করে সাজানো হয়ে গিয়েছে, আবারও আশীর্বাদ পর্ব হবে। আজকের দিনে মায়ের দেওয়া উপহার, এই যে আঙট পরিয়ে দেবে আজকে, আজকে একটা ভালো দিন। আর সেই সাথে পায়ে যে অ্যাঙ্কলেটটা, এই যে দেখো পায়ে অ্যাঙ্কলেটটাও পরা হয়ে গিয়েছে, ভালো লাগছে। দেখো আমি কিন্তু বসে গিয়েছি এই সুন্দর আয়োজনে। তো কত কিছু আয়োজন হয়েছে তোমাদেরকে দেখাবো, সব কিন্তু রূপোর থালা বাসনের মধ্যে সাজানো রয়েছে। তো চলো দেখাই। এখানে রয়েছে পোলাও, সুন্দর করে বাটির ছাপ করা, ফ্রাইড রাইস, স্যালাড, 5 রকমের সব ভাজা, ভেজ ডাল, ফুলকপি আলুর রসা, মালাই পনির, দই, চাটনি, পাঁপড়, 2 রকমের মিষ্টি, জল।
আর এখানে রয়েছে 5 রকমের সব চিপস, চিড়ে, সব আমার পছন্দের 5 রকমের স্ন্যাক্স। এখানে 5 রকমের আমার পছন্দের সব ফল রয়েছে। এখানে শনপাপড়ি, কাজু বরফি এবং রয়েছে ডাব। এই হচ্ছে বিশাল আয়োজন। তো খাওয়া শুরু করার আগে সবাই হচ্ছে গিয়ে আমাকে আশীর্বাদ করবে, তো তারপর হচ্ছে একটু ছবি টবি তুলবো, তারপরে হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। দেখো ঠাম্মি আবার গিফট নিয়ে এসেছে,
এনাও শোনা, ছোট্ট একটা গিফট।
কি আছে তোমাদেরকে দেখাবো। আচ্ছা ঠাম্মি মিষ্টি মুখ করাবে, আমি আগিয়ে দিই। এ নাও দই, অল্প দিও। প্রণাম করি।
সুখী হও, তোমার সব আশা পূর্ণ হোক।
একটুখানি দাও।
এবারে আশীর্বাদ করছে দাদু।
প্রত্যেকে সব মানে গুনে গুনে গিফট।
হ্যাঁ,
ভালো থেকো, সুস্থ একটা সন্তান বা আমাদের পরিণতি নাকি
যতবার নমস্কার ততবার গিফট। হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ,
পরিণতি।
উপহার দাও, এইটাই আমার বিরাট কামনা, আমার মনস্কামনা এইটাই আমার।
বলো দাদু।
এবারে আশীর্বাদ করছে দিদা।
দই খাওয়াচ্ছে, দই খাওয়াচ্ছে।
দই দই,
সবাই জনে জনে উপহার, প্রচুর ক্যাশ।
বাবা দিদা তো শুধু ক্যাশ দিয়ে যাচ্ছে তোমারে।
মায়ের আশীর্বাদে গিফট তো পরা হয়ে গিয়েছে, পায়ে আঙট এবং শাড়িও পরে রয়েছে।
হুম
গিফট আগে পরে নিয়েছো নাকি?
হুম, গিফটটা আগে পরে নিয়েছি।
এবারে প্রণাম করি।
এই যে আমার বাবা মার তরফ থেকে আর আমার তরফ থেকে গিফট। আর একটা শাড়ি তো তুমি সকালেই পরে নিয়েছো।
পেয়ে গিয়েছে। হ্যাঁ, আর তোমাদেরকে তো আগেই দেখিয়েছি, শ্বশুরবাড়ি থেকেই মেনলি হয়, কিন্তু যেহেতু যেতে পারিনি বা তারা আসতে পারেনি সেই জন্য বাপের বাড়ি থেকেই হচ্ছে। তো এই হচ্ছে গিয়ে শাড়ি, আর এটা তুমি খুলে দাও, পঞ্চামৃতের গিফট।
ও এটা তো মনে ছিল না, এটা আমি কিনে দিয়েছিলাম, মনে ছিল না তো।
তোমারই মনে ছিল না? এই যে হাতে পরে নেব।
হুম,
এই যে দেখো বন্ধুরা পরে নিয়েছি, এখন এত কিছুর পরে অতটা বোঝা যাচ্ছে না। আচ্ছা এবারে দই খাইয়ে দেবে, প্রণাম করি,
হুম, তখন ফাঁকি দিয়েছিস।
ইচ্ছা হলে করো, আর না হলে করো না।
আশীর্বাদ করো। দেখো আবার নিয়ে এসেছে, এটা কি?
কি এটা?
ক্ষীর পেস্ট্রি না কি বলে কি
ওয়াও, কন্টেনারটাই দেখো কত সুন্দর, সাজিয়ে রাখার মতো।
ও
বাহ, এতক্ষণ দইয়ের বদলে
দই ওই চামচ দিয়ে খাও।
ওটা কি লাড্ডু?
বেসন লাগে।
হ্যাঁ,
আবার প্যাশন লাড্ডু।
ঠিক আছে। না, আগে নমস্কার করো, তখন নমস্কার করিনি তো।
এবার প্রণাম করে নিই।
আগেই যাও।
এবারে খাওয়া শুরু করো, সব শেষ করে তাই উঠবে।
তোমার ফোনে তো তুলে নিলি।
দারুণ হয়েছে ফ্রাইড রাইসটা। এতক্ষণ ছবি তুলতে আর ভিডিও করতে গিয়ে হচ্ছে ঠান্ডা হয়ে গিয়েছে। চলো তাহলে আগে খেয়ে নি। এই দেখো আবার মিষ্টি।
দেখো বান্ধবীর জন্য মিষ্টি নিয়ে এসছে।
হ্যাঁ, এখন নাকি আমাকে মিষ্টি খাওয়ানোর ইচ্ছা হয়েছে ওর।
সন্ধ্যাবেলায় খাস নি, প্লেটে করে সাজিয়ে দেবো।
হ্যাঁ, তুমি এখন ওকে কিছু
এটা শুধু পায়ে ব্যায়াম করি, এরকম পা উঁচু করে ব্যায়াম করি।
হ্যাঁ,
হ্যাঁ, ওই তো, ওই যে এইটা।
এই যে দেখো মৌলি মিষ্টি।
সে তো সেই স্বাদের মতো করে মিষ্টি এনেছে এত রকম, বাপরে। এটা বাদুড়িয়ার থেকে নিয়ে এসেছো মিষ্টি। এগুলো হচ্ছে কি সব দুটো দুটো কেন আমার আর বরের?
হ্যাঁ
সব দুজন আর দেখো কত রকমের মিষ্টি, 5 রকম, সব পাঁচটা পাঁচটা হচ্ছে আজকে।
হ্যাঁ।
তলায় আরেকটা আছে, আরেক রকম, ও মিল্ক কেক, এটা খুব ভালোবাসি খেতে। এই দেখো 5 রকম 5 রকম আমাদের দুজনের। খাবো এবার। মৌলি বলছে একটুখানি আমার সামনে বসে খা, আমি ঠিক আছে।
বাড়ি করিনি কিছু।
এই যে আমাদের আত্মীয়রা,
এসো এসো, পর্ব শেষ, শাড়ির পর্ব।
এনে খাস, কল ড্রিঙ্কসটা কাকিমার, তুই খাস না, মিষ্টিটা তুই খাস।
ওরে বাবা,
বাবা আসলেই হচ্ছে জিনিস।
দেখো
তা কি করবো এখন, বান্ধবীদের খাবারই সবচেয়ে ভালো, যখনই তত খাবার।
বস, সব বন্ধু বান্ধবীরা এসছে।
খাবার খাইয়ে খাইয়ে।
তো মা এখানে দেখো আবার লুচি ভাজছে, কারণ সন্ধেবেলায় রাইস তো দেয়া হবে, সাথে আবার ফুলকো ফুলকো লুচি। মা যেহেতু সকালে ঘুগনি বানিয়েছিল, ঘুগনি সবকিছুই অল্প অল্প করে আমরা দেব। বান্ধবীদের জন্য সামান্য আয়োজন, তো আমি একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি।
শুভদা আসো, বসো।
আজকে আমাদের সব নিরামিষ।
হ্যাঁ,
বস।
রান্না বান্না কেমন হয়েছে?
সুন্দর, দিয়া তো করেছে শুনলাম ফ্রাইড রাইস। হ্যাঁ, আজকে ফ্রাইড রাইস আমি বানিয়েছি, আর পনিরটা বাবা বানিয়েছে। আর কবির আজকে সবকিছুর হেল্পার, তাই তো?
না, দিদিও ভালো রান্না করে।
না না করেছে।
তো একটুখানি রাইস দেবো, ঝোল বেশি লাগছে। এই যে ওরা আসলো, ভালো লাগলো, ভালোভাবে দিনটা কাটলো।
চলে যাচ্ছি।
শুধু তোর মেয়েটা আসলে আরো ভালো লাগতো, পরে একদিন হবে।
পরে হবে।
চলে যাচ্ছ কেন?
ওই যে রেখে যাচ্ছি।